বিষয়টা নিয়ে মহড়া দেয় বেশ কিছু লোকজন। পরে রাবার বুলেট ছুড়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে আইন শৃঙ্খলা বাহিনী। কাজলার টোল প্লাজায় বিভিন্ন গাড়িতে হামলার চেষ্টা করা হয়। অন্যদিকে হামলা পাল্টা হামলা হয়েছে উত্তরাতেও। মিরপুর 10 নম্বরেও চলছে ব্যাপক সংঘর্ষ। আর ধানমন্ডিতে পুলিশের সাথে ধাওয়া পাল্টা ধাওয়ার আতঙ্ক ছড়িয়ে পড়ে পুরো এলাকায়।
পুলিশ আমাদের দিকে টিয়ার সেল ছুটতেছে, আমাদের দিকে গুলি ছুটতেছে। আপনার ভিডিও লাগবে, প্রুফ লাগবে, নিজে প্রুফ, নিজের মুখে আজকে টিয়ার সেল খাইলাম।
ছাত্রদের জন্য পুলিশকে নিরাপত্তা রাখছে, এই নিরাপত্তা
কোটা দিয়ে কি হবে? কোটা দেন, কোটা নাতিমতি কে চালাবে? ছাত্রলীগের সন্ত্রাস।
কিছুক্ষণ আগে যাত্রাবাড়ির সার্বিক পরিস্থিতি জানিয়েছেন শফিকুল ইসলাম সবুজ।
বিকেল নাগাদ যাত্রাবাড়ি এলাকায় চলমান যে সংঘর্ষ, তা তিন পক্ষের সংঘর্ষের রূপ নেয়। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা রয়েছেন যাত্রাবাড়ির এই অংশে, অপরদিকে যাত্রাবাড়ি মেয়র মোহাম্মদ হানিফ টোল প্লাজার ওই পাশে রয়েছেন আন্দোলনকারী শিক্ষার্থীরা। আর এর পাশাপাশি কিছুক্ষণ আগে এখানে ক্ষমতাসীন দল বাংলাদেশ আওয়ামী লীগের সহযোগী সংগঠনের নেতাকর্মীরাও এই সংঘর্ষে জড়ায় এবং এখন কিন্তু বলা চলে তিন পক্ষের সংঘর্ষ চলছে, রীতিমতো রণক্ষেত্রেও পরিস্থিতি। যাত্রাবাড়ি, শনির আখড়া, রায়েরবাগ থেকে কাজলা পর্যন্ত পুরো এই সড়ক জুড়ে। এই পরিস্থিতির আসলে সমাধান কোথায় তাও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কুল কিনারা করতে পারছেন না, কেননা মুহুর্মুহুর tear shell, rubber bullet, sound grenade অনেক কিছুই ছোড়া হয়েছে, কিন্তু এখন পর্যন্ত পুরো এলাকা কিন্তু বলা চলে রণক্ষেত্র এবং থেমে থেমেই কিন্তু আসলে এই সংঘর্ষের মাত্রা বাড়ছে। আমরা দেখছি যে এখন বিকেল হয়ে গেছে, তো তারপরও কিন্তু গতকাল রাত থেকে যে সংঘর্ষ শুরু হয়েছে যাত্রাবাড়ির এই সড়কে, সেই সংঘর্ষ কিন্তু চলমান রয়েছে।
একটু আগে দেখলেন র্যাবের নেতৃত্বে যে কাজটা হয়েছে আমার নেতৃত্বে, সেটা আমরা কিন্তু ডিসপার্স করার চেষ্টা করেছি। আমরা চাই যে এর মধ্যে তারা ক্ষান্ত হবে এবং যারা উত্তেজিত জনতা আছে তারা তাদের জীবন এবং তার রাষ্ট্রীয় সম্পদের ক্ষতি না করে তারা ঘরে ফিরে যাবেন, এটা আমাদের প্রত্যাশা।
আমরা দর্শকদের জানিয়ে রাখছি, দর্শক, রাজধানীর যাত্রাবাড়ি থেকে চিটাগাং রোডের দিকে যে সড়কটি গেছে, অর্থাৎ শনির আখড়া, রায়েরবাগ হয়ে সাইনবোর্ড পর্যন্ত সড়কের এই থমথমে উত্তপ্ত পরিস্থিতি কিন্তু এখনো চলমান এবং এই পরিস্থিতির সমাধান কোথায়, কিভাবে এই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী নিয়ন্ত্রণ করবে তা আসলে বলা কঠিন। চারদিক থেকে মুহুর্মুহুর ইটপাটকেল নিক্ষেপ।